Aikyashree প্রকল্পের পোর্টাল আবারও কিন্তু 2025-26-এর জন্য ওপেন হয়ে গেছে। তো এই ঐক্যশ্রী পোর্টালে আপনারা কি করে নতুন করে আবার নতুন একটা আপনাদের অ্যাকাউন্ট খুলবেন বা আপনাদের যে পুরনো অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কী করে আবার চালু করবেন, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন এই রকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প। বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি ও শিখ ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই ঐক্যশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, শুধুমাত্র হিন্দু বাদে। আবেদনের শর্তাবলী কি বলছে? আবেদনকারী ছাত্রী বা ছাত্রীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। ওকে, দ্বিতীয় নম্বর কি বলছে? পূর্বতন পরীক্ষায় নিম্নতম 50% নম্বর কিন্তু আপনাকে পেতে হবে। ছাত্রছাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য Bangla শিক্ষার ইউনিক আইডেন্টিটি থাকতে হবে। প্রিমেট্রিকে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিভিন্ন স্কলারশিপের জন্য পারিবারিক সর্বোচ্চ বার্ষিক আয়, আপনি এই যে স্কলারশিপের জন্য আবেদন করবেন তার জন্য আপনার কত টাকা আয় হতে হবে পরিবারের। প্রি মেট্রিক যেটা বলেছে 2 লক্ষ টাকা, পোস্ট মেট্রিক যেটা বলেছে সেটা 2 লক্ষ টাকা, মেরিট কাম মিনস যেটা বলেছে সেটা হচ্ছে 2.5 লক্ষ টাকা, TSP 2 লক্ষ টাকা, SVMCM 2.5 লক্ষ টাকা। প্রধান বৈশিষ্ট্যগুলো কি বলে দিয়েছে এখানে? দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাঠরত ছাত্রছাত্রীদের রিনিউয়াল করার জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। মানে আপনি যদি একবার এখানে ফর্ম ফিল আপ করেন আপনাকে কিন্তু আর রিনিউয়াল করতে হবে না। রিনিউয়াল যোগ্য ছাত্রছাত্রীরা SMS এর মাধ্যমে কনফার্মেশন পাবেন। যদি সাপোজ আপনার রিনিউয়াল করতে হয় তাহলে কিন্তু আপনার ফোনে কিন্তু SMS চলে যাবে যে আপনারটা এবার রিনিউয়াল করতে হবে। যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছে ও যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদেরই অনলাইনে আবেদন করতে হবে। IIT, IIM, NIT ইত্যাদির মতন 88টি তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সম্পূর্ণ কোর্স ফি প্রদান করা হয়ে থাকে। তালিকার জন্য এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করুন। আবেদন করার সময় কি বলে দিয়েছে, 25/6/2025 থেকে 31/8/2025-এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। যদি আপনারা জানতে চান কি করে আপনাদের আবেদন করতে হবে এবং কারা কোথা থেকে আবেদন করবেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো কী করে আপনারা আবেদন করবেন এবং কোথা থেকে আপনাদের আবেদন করতে হবে, কী কী লাগবে, সম্পূর্ণ স্টেপ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনারা কবে থেকে এই ঐক্যশ্রীর টাকা পাচ্ছেন সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এই হচ্ছে আজকের মূল বিষয়। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.